চলে আসলো বাজার থেকে?
হ্যাঁ এই দেখো, যে রিয়ার জন্মদিনে আমি নিয়ে
কি নিয়ে আইছো?
এরা আমাকে
আসলাম,
কি আনছো?
কি কিনে দিয়েছে দোলাল দাদু।
দেখো তোমাদের পছন্দ কিনা দেখো।
দেখো না আমি,
মানে আমার পছন্দ আমি নিয়ে আসলাম, কিন্তু তোমাদের তো জানি।
দেখো না দোলাল দাদু আমাকে কিনে দিয়েছে।
দেখলাম যে তাহলে আমি যাই, আমার পছন্দ আমি নিয়ে আসি।
খুব সুন্দর আনছে। এ পিয়া দেখে যা, এটা কি পিন লাগানো নাকি?
হ্যাঁ
না
না না, টান দাও টান দাও, ওটাও
টান দাও, টান দাও, খুলো, টান দাও, চলে আসবে।
ও এইখানে লাগাবো।
একটা ব্রেসলেট আনলাম।
ভালো লাগছে দেখতে, লাভ লাভ তিনটে লাভ লাভ আছে, ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে, পাথর বসানো আছে, ডিজাইনটাও ভালো।
হ্যাঁ চান্দির উপর,
খুব সুন্দর লাগছে।
হুম, হ্যাঁ, এত সুন্দর
হ্যাঁ চান্দির
ডিজাইনটা
পছন্দ করলা।
উপরটা খুব সুন্দর।
ডিজাইনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
রিয়ার জন্মদিন আজকে, শুভ জন্মদিন।
হ্যাঁ
তা যেটুকু পেরেছি সেটুকু এনেছি, আর সবাই আশীর্বাদ করবেন রিয়াকে, যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাই ব্রেসলেটটা কেমন হয়েছে কমেন্টে বলবেন।
এখন যাবি তুই তাহলে?
না আমি রেডি হই, রেডি হবো, একটু দোকানে যাবো।
দোকানে যাবি?
তা আমি আমি রেডি হচ্ছি, আমি এখন যাব, আমরা যাবো রিয়ার সঙ্গে দেখা করবো, রিয়াকে উপহারটা দিয়ে আসবো।
হুম কি হয়েছে তোর ব্যাপারটা কি?
এটা লাগাও তো একটু, কীরকম করে খুলে।
এই টমি
আমিও যাবো তোমার সঙ্গে।
বাবা তুমি খেয়ে নাও তাড়াতাড়ি করে ভাত।
হ্যাঁ, তুমিও তো যাবে।
এটা দিয়ে দাও, এটা এই স্লিপ আছে, এটা ওর ভিতরে দিয়ে দাও একবার।
আমরা রিয়া আমাদের বাড়ি যাচ্ছি।
রিয়া দেবে, রিয়া এখন ওই ওই বাড়ি যাবা?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আমরা একটু পরে যাচ্ছি, আমরা এখন বাজার যাবো, বাজার থেকে ওদিক দিয়ে ঢুকে যাবো, ঠিক আছে? আমি আর দিদি একসাথে যাবো বাজারে।
আমি আর আমার সোনা ভাই আর তোর বাবা যাচ্ছি।
ও দিদির কেনা আছে, আমার কেনা আছে। যাও চলো।
তুমি থাকো,
টমি যাবে না।
তুমি দেখো।
তো আমরা যাচ্ছি এখন দুলালের বাড়ি। আজকে তো আমাদের রিয়ার জন্মদিন, সেই জন্মদিনের উপলক্ষে যাচ্ছি সবাইকে নিয়ে। আর মনাপিয়া তো বাজারে যাবে, বাজার থেকে ওইদিকে যাবে। আজকে শুভ জন্মদিনে রিয়াকে সবাই একটু আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আমরা চলে আইছি, যাই রিয়ার সঙ্গে দেখা করি।
আমি তো ভাইয়ের বাড়ি ঢুকে গেলাম, ভাই যে দাঁড়িয়ে আছে আর ওইদিকে সব কিছু চলছে।
আর এই যে
আর রিয়াকে ওর জেঠি এইটা দিল।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে।
তো জেঠুর খুব পছন্দটা আছে না, আমি সেটা দেখে বলছি যে আমি যা সুন্দর পছন্দ করে আনছো, রিয়ার খুব পছন্দ হবে।
হুম ভালো লাগছে। এই দেখো কাকি, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কাছে আসো, ওই জায়গার থেকে ভালো হয়েছে।
খাইতে আসা হয় না আগে।
সকালবেলার খাওয়াটা সেরে নাও, তারপরে ওদিকে
ও জেঠু খেয়েছো?
হ্যাঁ, আমি কটা খিচুড়ি খেয়েছি মা।
খিচুড়ি ভাত খাও, ভাত হয়ে গেছে।
ওই
ভাত আর আলু ছানা আর ডাল, ডাল নাই।
হ্যাঁ, সকালবেলা একটু ভাত আর আলু ছানা, একটু ডাল করেছে।
বেশ, তান্নার জন্য যে খিচুড়ি রান্না করেছে ওখান থেকে এখানে খেয়ে এলাম আমি।
ও বেশ,
সবাই অল্প অল্প খাইছে, আমি খালি খাই আসি।
বাড়ি বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়েই এখন আবার বেরিয়ে পড়লাম, বোলপুরে যাব। তা বোলপুরে যাচ্ছি, আর বাড়িতে কেউ নেই, বাড়িতে শুধু জামাই এসছে একটু আগেই। মনার মা, মনা, পিয়া সব ওর কাকার বাড়িতেই রয়েছে। বোলপুরে যে কাজে আমি এসেছিলাম সে কাজটা আমার এখানে হয়ে গেল, কারণ অফিসটা খোলা ছিল তার জন্যই হলো, বন্ধ হয়ে গেলে হতো না। তো এবার এখান থেকে বেরিয়ে যাব।
ও ভাইদি কিছু খেতে দিলে খেতে দাও।
মা, ইতি, রিঙ্কু চলে এসছে।
দেখা করতে আসলাম তোমাদের সাথে।
আমি বাড়ি যাই আর আসি।
বাবা কি গরম হয়ে
একটু জল নিয়ে জল
আর আমাদের আমাদের পিয়া দেখো একবারে মানে শোয়ার জন্য কোল বালিশ টালিশ নিয়ে একবার রেডি।
সেট হয়ে গেছে। আজকে শরীরটা ভালো লাগছে না, আর চলছে না, মাথা যন্ত্রণা করছে,
এই আজকে সবারই সবারই আজকে খারাপ লাগছে,
তাই না বলো? আজকে যা গরম দিয়েছে না, পাগল
আজ
গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, গরমে পাগল
হয়ে যাবে মতো কাণ্ড আজকে।
আজকে সত্যি গরম পড়েছে, দারুণ গরম পড়েছে আজকে।
হয়ে যাচ্ছে। চান করছিস না? হ্যাঁ, চান করছিস ওরে?
না
আমি শুনছি চা করছিস, আমি চা করবো।
ওরে বলছি চান কর, না চা খাবো না।
না, আমি গা হাত মুখ ধুলাম।
এই একটা কথা কব, গরম দেশে ঠিক আছে, এই বাবা তো উপর দিয়ে ঠান্ডাও দেশে। আর বললাম না থাক, ওইটুকু থাক, তারপরে কয়টুকু আবার পরে বলবো, ঠিক আছে?
ঠান্ডাও দেশে।
তাহলে
এ জয়ারা তিতলি আনলি না?
ওদের দুজন
ওরা আসবে না, ওরা কি কি বানাচ্ছে। আমরা মেজদের দিয়ে চা বিস্কিট খেয়ে তোর বাড়ি ঢুকলাম।
কে দিয়ে
চা আর করতে হবে না, কেন? পেট ভরেই গেছে।
তোমাদের জন্য চা করে
খাও না, চা খাবো না বলি।
তোরা চা খাবি না, তোদের জন্য বসে রয়েছি, ওরা আসবে চা করবে তোরা খাবো।
তাহলে আমরা বসে দেখি, তোরা খা।
হ্যাঁ, তাই বললে হয়?
ও ওরা বসে বসে দেখলে আমাদের চা খাওয়া পূর্ণ হয়ে যাবে, বুঝলো তো?
না না না, তোর খাওয়া যাবে না, তোর
হ্যাঁ,
লোকে কি বলবে, সবাই কি বলবে
সুগার আছে।
না বৌদি খেয়ে আসলাম, মেজদি চা করছিল, দুধ চা করছিল।
যে দেখো এই বৌদিটা কত খারাপ, মানে খাবো না থুয়ে খাইয়ে নিচ্ছে।
না বৌদি আর খাবো না বৌদি। না না তুমি এবার কে বলবো খারাপ?
আর পিয়ার ভাগ্যটা কত ভালো, তোর তোর ভাগ্যটা অনেক ভালো।
কয়েকদিন আমার সব বানাই দিল,
তোর বড় বাবা কিছু দিতে পারতো, ছোট বাবা তোর সব বানাই দিছে।
সব বানাই, সত্যি কথা একদম
তাইলে আমারও দেবে বানাইছে কি
কি বানা দিছে?
সব দিছে ও আমার,
সব বানাই দিছে বড় বাবা।
তুই তুই কার সামনে কি কস, কার সামনে কি বলি?
তার মানে তোমার ছেলে তোমার গায়ে লাগতেছে, তাই তো?
যার যার ছেলে
এই না বলছে কি বড় মারও দাঁত পড়ে গেছে, আর মা বলছে কি দেখি বাবা তোমার দাঁত পড়ছে, বলছে হ্যাঁ বড় মা আমিও দাঁত পোকলা তুমিও দাঁত পোকলা।
হুম
এসে পড়ে যায়, মানে ওরও দাঁত পড়ে গেছে আর ওর বড় মারও দাঁত তুলে দিছে।
কই দেখি দাদা কয়টা দাঁত পড়ছে?
বলে দুটো।
একটা। আজকে বিশেষ কত বড় একটা কথা বলেছে, জিজ্ঞেস করো কি বলেছে।
এই আমার আজকে বিয়ে করেছে,
আর ব্রেসলেটটা পড়ছে তো পড়ছে, ব্রেসলেটটা আর খোলে না। আমার আমাকে আজকেও পছন্দ করে নিয়েছে।
সত্যি যা কথা বললো না, কুচি ধরা নিয়ে, আর বিয়ে এনাকেই করবে, বউ একেই নিয়ে যাবে বাড়ি করে।
তোরা পছন্দ করিস না না করিস, তোরা পছন্দ করিস না না করিস, ও পছন্দ
হ্যাঁ এটা নিয়ে যাবি তো
ও
করছে।
বিয়ে করে?
ও আমাকে নিয়ে যাবে বলছে, ওই দেখো বলে নিয়ে যাবে।
বিয়ে হয়ে গেছে, বউ নিয়ে যাবে এবার। হ্যাঁ বলছে।
একটা নিয়ে সবাই মারামারি করিস না।
কেন সবার আগে আমার হয়ে গেছে সঙ্গে, তোমরা কেন মারামারি করবা?
অন্নপ্রাশনের সময় মালা বদল
হ্যাঁ হয়েছে না মা?
হ্যাঁ মালা কি সুন্দর বদল করলো
হয়ে রয়েছে।
শাশুড়ি মারে জিজ্ঞেস করো।
ওরে।
এবা কোন মেয়েটাকে পছন্দ? ওই মেয়েটাকে পছন্দ না না এই মেয়েটাকে পছন্দ?
ও দাঁড়া না, দাঁড়া, মালা পরাইছে কারে তারে পছন্দ করবে।
এটা দেখো কোনটাকে পছন্দ? এই দেখো এইটা।
ওই দেখো মালা পরাইছে ওরেই পছন্দ।
আসো দাদা, তুমি আমার কাছে আসো।
আমার যখন পছন্দ হয়েছে আমার কাছে আসো। ওই দেখো চলে আসে, দেখছো?
ইতি ইতি সেদিন যে একশো টাকা দিয়ে গেলি না, সেদিন যে সকালবেলা ঘুমাচ্ছিল এই জায়গা, তুই একশো টাকা দিয়ে গেছিস, টাকাটা মনে হারাই গেছে
হ্যাঁ
মোবাইলটা পড়ে গেল ওই যে,
জানিস?
কি করে
ওর থেকে কোথাও পড়ে গেছে। দেখো তোমার তোমার দাদু বললো ভাইরে একশো,
এই হয়তো কোথাও ঢুকে গেছে, হয়তো খুঁজে পাচ্ছে না, উনি তো খোঁজেও নাই।
হুম আমি বাড়ি যাচ্ছিলাম, বলছে
না খুঁজি না,
নেয়নি খুঁজছে।
ভাইরে একশো টাকা দিয়ে যাও, ভাই ক্যাডবেরি টেরি যা খায় খাবে।
হুম
আমি ওই জন্য আবার দিয়ে গেলাম। দেখো তুমি ব্যাচেলার করেছো, আমি ওখানে ব্যাচেলার করেছি দাদা।
ওই ফেলেছে কোথাও।
তুমিও পড়ছো?
হুম আমি
বাহ
ওদের দুজনের কত
আমি ওই শিব ঠাকুরের পড়ছি।
সুন্দর।
মুলাকাত তুই জানিস সেটা?
আমাদের আমি
ওই দেখো
ওদের দুজনের মুলাকাত দেখাতে পার
আমি তো টম এন্ড জেরি,
দেখেছো, তুমিও পড়ছো?
তোর মাথা খারাপ হয়ে যাবে।
Tom and Jerry.
ওই দেখো ও পড়ছে, আমিও পড়ছি ব্যাসলেট দুজনে না, তাহলে মিল দেখছো?
এবার একটু মুলাকাত করে দাও।
ও ব্যাসলেট আমি ঘর দিয়ে পরে আইছি, আর ও এখানে এসে পেয়ে গেছে ব্যাসলেট। তাহলে আমাদের দুজনের মিল আছে না?
ও বাকি কি দেছো তাই আমার আমার দেছো নাকি তোমরা?
তাহলে বল যে আমি তো তোমার বর, এবার জল ঢালতে যখন যাবা আমার কান্দে করে নিয়ে যাবা।
আমাকে এটা কিটা দিচ্ছে? তোমরা দেছো নাকি?
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো দাদা, তোমার নিয়ে যাবো।
কয় কি এক হাইটই তো লাগছে।
আমার দাদু দিছে তাই কইছে।
ওর উনি উঁচু করে দাঁড়াইছে, কয় কি এক হাইটই তো লাগছে।
না
মারে কি মারে কি বলছে শোনো,
না না কাকা সকালবেলা কিনে
ও কাকা সবার জন্যই নিয়েছে।
তোমরা কি দেছো নাকি? আমার দাদু দিছে।
কি বড় কাকা দিয়েছে না?
ওই ওই
না, এটা তোমার মেজো দাদু দিয়েছে দাদা।
হ্যাঁ মেজো দাদুর কথাই বলছে।
ওই তো মেজো দাদু দিচ্ছে, আমার দাদু দিচ্ছে, বড় মারে বলছে তুমি কি তোমরা কি দিছো নাকি?
ও
আমার দাদু দিছে।
ও তো মেজ দাদু, মেজো মেজো দাদু তো ওই বড় মার ছেলে, তাহলে মেজো দাদু দিলে ওই বড় মা দিছে, বড় মা দিলেও মেজো দাদু দিছে।
তুমি তো আমার বাবা, তাহলে তোমার রেজাল্টটা আমাকে একটু পড়িয়ে দাও, আমি একটু পড়ি।
কি করে বড় আছে
তোমার তো দুটো মা, দুটো মা, কোন মাটাকে নেবে তুমি বলো এবার?
না বড় মারে এখন খুব ভালোবাসে, আগে খালি ঝগড়া করতো।
বলো কোন মাটাকে নেবে? এই মাকে নেবে না ওই মাকে নেবে?
ভালোবাসে, বলে বড় মা, বলে কি বড় মা বসো তুমি একটু পরে যাবা, যদি বলে না যাই আমরা পরে আসবো, তখনই বলে না তুমি একটু থাকো।
এদা মা কবে তে গান শিখছে সেটা বল। ভালোই তো গান করে, দর্শকও তো বলে মা পিসি কি দিদা গান করুক, ঠাকুমা গান করো, ভালোই তো গান করে আমার মা এখন।
আমার গান মুখস্থ করো, সবাই গান শুনতে চায়। আমার গান গানো তো দেখি ওটা একটা গান করো তো।
কে কে শিখাইছে ওনারা গান? আমার কার কাছে শিখছে মা? বই দেখে দেখে।
আগে তো আমরা না ঠাকুমার পাশে ঘুমালে না অনেক গান করতো।
বেশ, সবাই কথা বলছে, হাসি মজাক হলো। এবার একটু চা করো।
এটা গান করছে মানে ইসের দুটো গান করছিল দুটো।
চা করতে যাবো, এত পর্যন্ত তুই চলে যাওয়া যায়? যাবো যাবো চা করতে।
তুই চা খাবি?
আমি তো চা খাবোই,
তাহলে তোর জন্য এখন আমরা খাবো না, আমরা খেয়ে আইছি।
গান করছে গান।
মার গান
তোদের জন্য আমি এত সময় বসে আছি।
হ্যাঁ
তাহলে খাবো না, দেখ গরমে কত চা খাবো, খেলাম। কথা দিয়েছে,
তুই হাসি বলেছ।
কথা দিয়েছে।
কথা দিয়েছে।
ওই দেখো বলছে কথা দিয়েছে।
ওই ঠাকুমা ছোটবেলায় বেদের মেয়ের গানটাই শোনাতো আমাদের।
ওমা তোমার কে কথা দিয়েছে? তোতন
হয়
না ওটা মা গানটা পুরোটা করো দেখি, আর একবার
হ্যাঁ।
করো
শুনবো, সেই ছোটবেলায় শুনছি। কও
কও মা।
শুনি, আমিও মার গান শুনছি।
আমা বলো
ছোটবেলা।
বলো বলো,
তোমার যে গানটা ভালো
ওই তোমার ছেলেও শুনবে।
বলো বলো,
কোনটা গাবো তাই?
বেদের মেয়ে।
না, সেই সেই গানটাই করো, ওই যে যখন তোমার কেউ
না হ্যাঁ হ্যাঁ, ওইটাও
তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি।
হাততালি দাও, হাততালি।
কয় টাকা দিবি বল? মা সুন্দর গান করছে, চলে আসো, নো প্রবলেম।
বড় মা, বড় মা, বড় মা তো গান করছে, বড় মা দে খুশি করে একটু পান খাইতে পয়সা
দে।
তুমি এখন পান সুপারি পয়সা না নিয়ে যাই হয় নাই।
বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে, আসিয়েছি বড় জোৎস্না বাকি দিয়েছে, তুমি জোৎস্না হে তা দিয়েছিলে কথা, টানা লাগে ব্যথা।
এইখানে ঢুকলে তো মুশকিল। টমি
বসো বসো।
আমার দাঁত নাই, দাঁত বের হয়েছে।
টমি,
টমি,
এখানে কি করে বেরোবো রে?
হ্যাঁ, বেরিয়ে যাবে একটু পরে।
এখানে কি করে বেরোবো? ঠান্ডাতে ঢুকলাম, গরমে করে যাবো, এত গরম।
তোমার তাহলে হাওয়া করতে করতে নিয়ে যাবে দাদা।
এসিতে একটু ঠান্ডা তো, বাইরে আধা ঘন্টার জন্য কিছু হবে না।
মানে হাওয়া করতে করতে নিয়ে যাবে দাদা, হাত পাখা নিয়ে।
এই দেখো তান্না কি করে দেখলা, আমার মানি ব্যাগে টাকাটা লুকাই লুকাই দিয়ে চলে গেল।
তুমি একটা গান করে আসো,
গান করার উপহার।
ক টাকা দেখো দেখাও।
বড় বড় কটা দিতে বড়
আমার ব্যাগ দিয়ে টাকা হয় না, এরকম
এই যে
কটা দিতে বড় মাকে?
আমি বলছি কি পাঁচ যাবো না, ও দৌড়ে যে ব্যাগেতে পয়সা মানে মার পঞ্চাশ টাকা দিতে।
মানে গান করার উপহার ওইটা, মানে গান করেছে মাইমা, ওই জন্য দিয়েছে ওটা।
খুশি হয়েছে বুঝলা,
মানে খুশি হয়ে দিয়েছে টাকাটা। পঞ্চাশ টাকা আমাদের নাতি, আমাদের নাতি পঞ্চাশ টাকা দিয়ে যাবো বড় মাকে।
বাবু
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকার এই ভালোবাসা কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না।
পঞ্চাশ টাকা না,
পঞ্চাশের টাকা দিয়েও পাওয়া যাবে না এটা।
না, এইটা
কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না।
কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না।
পাওয়া যাবে না মা, তোমার ছেলে দিচ্ছে।
পাওয়া যাবে না, পঞ্চাশ টাকা মূল্য। এই নাও মা, তুমি রাখো, ওইটাই তোমার ভালোবাসা।
না, ভালো ছেলে।
দাও।
ভালো ছেলে, বড় মার গান শুনে উপহার দিয়েছে।
বলতেছে।
ওটা- ওইটা
এবার ওই টাকাটা দিয়ে বড় মা কি খাবে? তুই যে টাকাটা হ্যাঁ?
কে দিয়েছে পান খাবে বড় মা।
পান
পান খায় না, খাও বড় মা তোমার খাও।
ওই যে পান খায়, সুপারি খায়।
মা এখন পানি খায়, এখন নসি খায় না।
কে তুমি
নিয়ে আমি তারপরে ওরকম বলছি, ওরে দেখাইছি যদি এগুলো তুলি তাহলে বিশাল বেচাকেনা হবে।
হ্যাঁ, হ্যাঁ। চা হয়ে গেছে?
শাড়িগুলো ভালো।
আজকে টাকা দোকানে গেছিলাম দুপুরবেলা।
হ্যাঁ, রিয়ার কুর্তি নিয়ে আসলাম, আমার একটা সায়া আনলাম, একটা ব্লাউজ আনলাম।
রিয়ার
এবার তুই সেদিন শাড়ি আনছিলি? হ্যাঁ, সেদিন শাড়ি নিয়ে এসেছিলি? হ্যাঁ।
সাদা চা।
কি শাড়ি নিয়ে এসেছিলি?
আমাকে দাও, আমাকে।
সাদা চা খাবা?
আমি যেগুলো দেখলাম পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার টাকা সব।
এই যে তোমার।
আমার বেশ, আমারটা আমার কাছে দাও, আমি হাতে নিয়ে নিই।
আমি খাবো না বৌদি, আমি চা খাবো না বৌদি, একটা বিস্কুট দাও, তাও ঠিক আছে, চা আমি খাবো।
তুমি কোনটা নেবা দাদা?
একটা বিস্কুট দাও, একটা বিস্কুট খাচ্ছি, তাও ঠিক আছে।
না, গোটা থাক।
ও মা, ওকে চা দিও না মা।
বাবু তুই একটু নামিয়ে খা। ইয়ে তাহলে একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও, নামিয়ে দাও ওকে,
নামিয়ে নে। চা পড়বে ঘুমাবে না মাসি?
মিশিয়ে দাও।
পাড়েই তো দাম, পাড়েতেই তো দাম।
মা চা চা খাবে না মা? আর একটু খাও, আমার কাছে দাও।
খাও ঠাকুমা।
ওদের
ও খাবে না, ওরা দিস না বাবা, তুই খা।
মুখে লাগানো তুই খাস না।
না, ও মুখেই দেয় না, ওর দাঁড়ের কাছেও দেয় না।
মা বিস্কুট খাবে, চা খাবে।
খা খা,
ঠাম্মা চা দাও। আরে নাও না ঠাম্মা।
এ পিসিরে বিস্কুট দে, এ পিসিরে বিস্কুট দে, এখানে দুটো দে।
আমার সব থেকে রাজশ্রীর চা।
তোমার তাহলে আমি আমি দুধ চা পছন্দ করি না।
রাজশ্রীর চা প্রত্যেকের এই চাটা সব থেকে প্রিয়।
আমি যেমনি দুধ চা ছাড়া খাই না, কারণ আমার তো চিনি ছাড়া চা, আর ওই র চা খেলে পরে মনে হয় যেন গরম জল খাচ্ছি আমি।
তাহলে আমি একটুখানি হাগর খাই না,
আর শ্যামল কিন্তু আজ দীর্ঘ মানে দশ পনেরো বছর হয়ে গেল নাকি?
এইটা কি গরম
পনেরো বছর।
পনেরো বছর পনেরো বছর ধরে কিন্তু লাল চাই খায়, ও কিন্তু দুধ চা খায় না। আমরা বাজারে গেলে ওর দোকানে বসে থাকি, আমরা যদি বলি দুধ চা নিয়ে আসি, ও বলছে লাল চা আমি খাবো, তাছাড়া খাবো না।
আমাকে পাঁচশো টাকা দিলে আমি খাবো চা।
কোনোদিন খাওয়াতে পারলাম না আমি। আমি কোনোদিন খাওয়াতে পারলাম না ওকে চা, কিন্তু কিন্তু আমার এই চা ছাড়া লাল চা আমাকে কেউ খাওয়াতে পারে না। আমি চা লাল চা খাই না, কেন খেতে ইচ্ছে করে না, কারণ মিষ্টি না হলে লাল চা ভালো লাগে না, আর আমি মিষ্টি খাই না, তার জন্য আমি লাল চা খাই না।
আমার লাল চাই মিষ্টি না দিলেও চলবে।
চলবে না, কিন্তু আমি ওটা খেতে পারি না, মনে হয় গরম জল খাচ্ছি।
খেতে পারি না, কিন্তু লাল চাটাই খাই।
চা পাতির একটা সেন্ট আছে, কিন্তু মনে হয় গরম জলই খাচ্ছি।
লাল হলেই হচ্ছে।
তুমি ওই পয়সা বাঁচাচ্ছ, ওইসব কথা ছাড়ো।
পয়সা কি বাঁচাবো? দুই ছেলে, পয়সা কি বাঁচাবো?
না না, ওইসব আমি মানবই না। লাল চা খেলে পয়সা
লাল চায় খরচা বেশি, একটা লাল চায় পাতির দাম বেশি।
ঠিক আছে, তুমি পয়সা
এইটা তো যে কোনো পাতিতে খাওয়া যাবে, কিন্তু লাল চা যে কোনো পাতিতে খাওয়া যাবে না।
দামিটা না
লাল চা পাতির মানে পাতার সবথেকে দাম বেশি লাল চায়।
আমার ঠাকুমা এতদিন হাসে না, আগে দাঁত থাকলে পরে এত ভালো লাগতো না, এখন
আর এখন সব থেকে বেশি কিউট লাগে।
ওই জন্য ঠাকুমাকে বলে তুমি কোনোদিন দাঁত বন্ধ করো না, এরকমই রাখবা।
ফোগলা দাঁতের মিষ্টি হাসি।
এই কিউট বলতে কি বোঝায় একটু বুঝাই বলছি না।
সুন্দর সুন্দর
আমার ঠাকুমাকে এরকমই ভালো লাগে,
সুন্দর লাগে দেখতে।
কেন ও যে কিউট বললো, আমি যে বলে দিলাম ফুগলা দাঁতের মিষ্টি হাসি।
বললাম তো কিউট বলতে কি বোঝায় একটু বল, আমি কান্না ধরছি।
জল ঢেলে
তারা তো খাইয়ে পারো না তারা।
আসো তোমার কান্না খানে কই।
আমি সুন্দর মতো কান্না ধরলাম, সব বুঝি।
জলটা দাও।
আজকে সন্ধ্যার চায়ের আড্ডাতে জমে গেছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
সবাই আছে সাথে।